আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে রেসিপিটি ছোট বড় সকলের পছন্দ, দুধের পায়েস নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি কিভাবে সহজ পদ্ধতিতে তৈরি করা যায় সেটি আজকে আপনাদের বলবো। আমি 2 কেজি পরিমাণ দুধ নিয়েছি আর নিয়েছি পোলার চাল। 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে এখন দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম আঁচে, ফার্স্ট দিকে মিডিয়াম আঁচে রেখে দিব। যখন বলক উঠে যাবে তখন লো আঁচে রাখবো এবং দিয়ে দেব 2টি তেজপাতা, 2 টুকরো দারচিনি এবং 2টা এলাচ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব এবং সামান্য পরিমাণ 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে আমরা জাল করতে থাকব। ভালো করে জাল করার পর আস্তে আস্তে জাল করতে থাকব। জাল করার পর যখন শুকিয়ে আসবে পানিটা, দুধটা যখন শুকিয়ে আসবে, কমে আসবে এবং চালটা যখন ফুটে যাবে তখন আমরা বেছে বেছে এই তেজপাতা, এলাচ, দারচিনি সবগুলোকে তুলে নেব। এটার গন্ধটা তুলে না নিলে এটার গন্ধটা থেকে যায়, ঝাঁঝালো একটা গন্ধ আসে, তার জন্য এগুলো তুলে ফেলাই ভালো। তুলে ফেলে দিব। ফেলে দেওয়ার পরে চালটা ভালোভাবে ফুটেছে কিনা সেটা চেক করে তারপরে আমরা চালটাকে ভালো করে ভেঙে দিব। আর ভেঙে দেওয়ার জন্য আমি এই ডালের ঘুটনিটা ব্যবহার করেছি। এইভাবে চালটা ভেঙে দিলে আঠালো ভাব আসে। এরপরে আমরা চিনি এড করব। যে যেরকম পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করে সেই পরিমাণে চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। চিনি প্রথম দিকে দিলে চালটা ভালোভাবে গলতে চায় না। পায়েসের চালটা ভালোভাবে গলে গেলে ভালো লাগে খেতে, সেজন্য এভাবে আলাম আলাম থাকলেও ভালো লাগে এবং এভাবে গলা গলা হয়ে গেলেও ভালো লাগে, দুই রকমেরই ভালো লাগে। তো আমার এইভাবেই খুব ভালো লাগে খেতে। এভাবে জাল করতে থাকবো। মিষ্টিটা চেক করে তৈরি হয়ে গেছে আমার মজাদার স্বাদের পায়েস।